গুড মর্নিং বন্ধুরা, উটির দ্বিতীয় দিনের ট্রিপে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি হচ্ছে উটি থেকে কন্নুর। তো ওখানে কী কী স্পট আছে সেগুলোই তোমাদের এখন দেখাবো। বন্ধুরা, আমরা চলে এসেছি কেটি ভ্যালি ভিউ পয়েন্টে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ওপরে জায়গা রয়েছে, সেখান দিয়ে ওই ভিউ কেটি ভ্যালির যে ভিউটা সেটা আমরা দেখতে পারবো। এছাড়া টেলিস্কোপ লাগানো রয়েছে, ওখান দিয়ে একটা চার্চ দেখানো হচ্ছে। আর বলা হচ্ছে যে ওইখানে নাকি গোলমাল মুভিটার শুটিং হয়েছিল।
বাইরে দিয়ে যাওয়া যাবে, বাইরে দিয়ে যাই।
দেখো ভিউটা খুব সুন্দর, অসাধারণ ভিউ। এটা তোমাদের উটি থেকে কন্নুর যাওয়ার পথেই পড়বে। দেখো আমি তোমাদের বাইরে থেকেও দেখাচ্ছি ভিউটা, খুবই সুন্দর ভিউ। এটা হচ্ছে আমাদের উটি থেকে কন্নুর যাওয়ার পথে প্রথম view point, Ketty valley view point. চলো এবার যাওয়া যাক আমাদের নেক্সট স্পটে।
ये लेफ्ट हैंड साइड पूरा ट्रेनिंग का एरिया है।
যে জায়গাটা তোমরা এখন দেখতে পাচ্ছ এই পুরো জায়গাটা হলো আর্মি ট্রেনিং এরিয়া। তো এইটা সাধারণত কাউকে নামতে দেওয়া হয় না এই জায়গাটায়, আমরা সেজন্য গাড়ি চলাকালীনই এই জায়গাটা দেখতে দেখতে যাচ্ছি, আর তোমরাও দেখো জায়গাটা।
ये सेकेंड वर्ल्ड war का मेमोरियल पिलर है।
अच्छा sir, Second World War memorial pillar. अच्छा ओके।
ये लेफ्ट हैंड साइड में डिफेंस का कॉलेज है।
अच्छा, this is defence college.
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে second world war memorial pillar এবং ডিফেন্স কলেজ। এখন আমরা যাচ্ছি নেক্সট স্পটের দিকে।
फ्रंट में स्टॉप करें।
This is golf course.
বন্ধুরা, আমরা চলে এসেছি এখন গল্ফ কোর্সে। তোমরা দেখতেই পাচ্ছ দুটো সাইডেই রয়েছে গল্ফ কোর্সের বিঘা বিঘা জমি, কয়েক একর জমি নিয়ে রয়েছে এই গল্ফ কোর্সটা।
Front में क्या है? ये तो दोनों साइड में गोल्फ कोर्स है।
এটাও উটি থেকে কন্নুর যাওয়ার পথেই আমাদের পড়েছে। আমরা চলে এসেছি এখন কন্নুর টি ডিভিশনে। তো চারপাশে শুধু টি গার্ডেন আর টি গার্ডেন, মানে চায়ের বাগান আর চায়ের বাগান দেখা যাচ্ছে। আর পরিবেশটা এত সুন্দর আর ভিউগুলো এত সুন্দর, তোমাদের কি বলবো, তোমরাই দেখে নাও যে কতটা সুন্দর পরিবেশ। আর এই দেখো টি গার্ডেন, চায়ের এরকম বাগান। রাস্তায় চলতে চলতে আমরা এই সুন্দর ভিউটা দেখতে পেয়ে ড্রাইভার দাদাকে বললাম যে একটু গাড়িটা স্লো করে ড্রাইভ করতে, যাতে আমরা এই ভিউয়ের ছবিটা আমরা নিতে পারি, মানে ভিডিও ক্লিপটা আমরা নিতে পারি। তোমরা দেখো কি অসাধারণ ভিউ, অসাধারণ ভিডিওটা এসেছে, মনে হচ্ছে যে ওখানেই থেকে যাই।
So the view is so serene. The view is so serene. Wow. এরপরে এখন এখানে ফরেস্ট, আপনাদের দেখা, এগে তোমাদের দেখালাম বন্ধুরা সব টি গার্ডেন। এরপরে হচ্ছে ফরেস্ট, ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। ধরো বলো তো পরে নেক্সট ইয়ার।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখন চলে এসেছি ফরেস্টের মধ্যে, একটা ওয়াটারফল হচ্ছে সেই স্পটে। অ্যাকচুয়ালি এই ওয়াটারফলসটার কোনো নাম নেই, এটা যেহেতু লোকাল একটা ওয়াটারফলস সেই জন্যই আর কি আমরা দেখতে দাঁড়িয়ে পড়েছি। আর অন্যান্য যেই ওয়াটারফলসগুলোর আর কি স্পেসিফিক নাম আছে সেগুলো তোমাদের পরে দেখাবো। তোমরা এখন দেখো যে এইখানে আমার সোনা মাম্মামকে আগে দেখে নাও, একটু সানগ্লাস পরে কীরকম পোজ দিচ্ছে। যাই হোক, এইখানেও যেহেতু টি গার্ডেন ভর্তি সেই জন্য নিচে লোকাল স্থানীয় বাসিন্দারা ওই ছবি তুলে দেওয়ার জন্য টিয়ের যাবতীয় জিনিসপত্র, তোমরা জানে থাকবে যে দার্জিলিংয়েও হয় এরকম, উটিতেও হয়, মানে চা বাগানে চায়ের ড্রেস পরা ছবি তোলার জন্য প্রচুর লোক আছে।
চ আমরা একটু বলে ফলে নি।
তো আগেও ছিল, এখানেও রয়েছে দাঁড়িয়ে, অনেকে ছবি তুলছে, আমরা তুলিনি, আমরা নর্মালি ছবি তুলেছি চা বাগানে। তোমরা এরিয়াটা দেখে নাও, খুবই সুন্দর জঙ্গলের মধ্যে টি বাগান। অ্যাকচুয়ালি এটা পুরোটাই কন্নড় টি ডিভিশনের মধ্যেই পড়ছে। তোমাদের আগেই দেখালাম যে কন্নড় টি ডিভিশনে আমরা অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি এবং সেখানে চারপাশে শুধু ট্রি আর tree।
তাই ছেড়ে দাও,
Hello good morning বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উটি ট্যুরে সেকেন্ড দিনে, আজ সেকেন্ড ডে ব্লগ নিয়ে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। যখন বেরিয়েছি এখন রোদ উঠে গেছে, তো যখন বেরিয়েছি তখন হচ্ছে সকাল প্রায় 9টার সময় বেরিয়েছি। তো যাচ্ছি আমরা উটি থেকে কন্নড়। তো ওখান থেকে আসতে এই টি গার্ডেনটা পড়েছে, তো তোমাদের দেখাচ্ছি, মানে দেখাবো এখন টি গার্ডেনের ভিউটা কিরকম। আর সামনে একটা ওয়াটারফলসও আছে, আমরা জানি না ওয়াটারফলসটার নাম কি, গিয়ে জিজ্ঞেস করতে হবে লোকালি, পরে তোমাদের জানিয়ে দেবো।
পরে তোমাদেরকে জানিয়ে দেবো সেটা।
তো আজকে সেকেন্ড দিনে
তবে এখানে মানে অনেক টি গার্ডেন্স রয়েছে, তার মাঝখানে আমরা যে এই ওয়াটারফলসটা, এই ওয়াটারফলসটার পাশে যে টি গার্ডেনটা রয়েছে এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। বাট এছাড়া তার আগেও তোমাদেরকে দেখাবো জার্নি করে আসার পথে অসাধারণ সিরিন বিউটি ছিল। তো চোখে দেখলে জানি না তোমরা কতটা বুঝতে পারবে ভিডিওতে, বাট চোখে না দেখলে বলা যাবে না এত সুন্দর একটা জায়গা,
অসাধারণ জায়গা কন্নড়টা, অসাধারণ লাগছে আমার। উটি থেকে কন্নড় বেশি সুন্দর লাগছে।
একদম পুরো গ্রিন চারিদিকে। আর যেহেতু টি গার্ডেন্স রয়েছে, বেশিরভাগটাই টি গার্ডেন্স। এই যে আমাদের ঠিক পেছন দিকে, মানে
এই দেখো দেখাচ্ছি কত
এটা পুরো টি গার্ডেন, আমাদের ঠিক অপোজিট সাইডেও টি গার্ডেন রয়েছে। তো আশা করি দেখতে পাচ্ছ তোমাদের ওয়াটারফলটা দেখা যাচ্ছে কি? দেখাও একবার ওয়াটারফলটা।
দেখা যাচ্ছে, দেখো
হ্যাঁ দেখা যাচ্ছে, ইয়া। তো তোমরা দেখতে পাচ্ছ ওয়াটারফল। তো মোটামুটি আজকে এখানে আমরা Coonoor ঘুরে তারপরে আবার উটির কয়েকটা সাইট সিন করবো, তারপরে আমাদের ডে এন্ড হবে আজকে। কালকে সোমবার, কালকে আমাদের ট্রিপের এন্ডে তোমাদেরকে দেখাবো। কালকেও পাইকারা বলে একটা জায়গায় যাবো, তো সকালবেলা বেরোতে হবে। আর আমার মেয়ে খুব মজা করছে, দেখতেই পাচ্ছ হাম হাম করছে।
সবাইকে হাই করে দাও বাবা, বলো হাই, হাই মিমিরা, বলো হাই।
এটা হাই করে দাও বাবা, এটা হাই করে বলো, হাই বলো, হাই।
ও এখন হাম হাম করতে ব্যস্ত।
হাম হাম করছে পেছন দিকে।
তো চলো আমাদের সাথে চলতে থাকো, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা নতুন দেখছে আমার চ্যানেলে ভিডিও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো চলতে থাকো আমাদের সাথে। দাঁড়া পোজ দি, দাঁড়া, এরকম নয় যে পিছন করে পিছন করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখন আমার বর পেছন দেখিয়ে ছবি তুলছে, নিজেকে শাহরুখ খান মনে করছে।
ঠিক আছে, একটুখানি মনে করতেই পারি, তাতে কি আছে, ফর the time being.
photo তোলার নামে আমি একটু আমার বরের সাথে মজা করলাম। জীবনে সব কিছুরই দরকার, হাসি মজা কান্না সব কিছু মিলিয়ে আমাদের জীবন।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ল্যাম্বস রক ভিউ পয়েন্ট, আর পেছনে হচ্ছে তোমাদের দেখাচ্ছি, পেছনে হচ্ছে স্লিপিং লেডি মাউন্টেন ভিউ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওখানে পুরো ফগ, মানে মেঘে ঢাকা পড়ে রয়েছে পুরো মুখের জায়গাটা স্লিপিং লেডি। তোমরা অতটা পরিষ্কারভাবে দেখতে পাবে না। তোমরা যদি আসো, তোমাদের যদি কপাল ভালো থাকে তাহলে দেখতে পারবে, যদি আকাশ ক্লিয়ার থাকে।
এটা জুম ছোট কর,
জুমটা ছোট করে স্লিপিং লেডি দেখাচ্ছে, সেজন্য
জুমটা ছোট কর, স্লিপিং এ দেখা যাবে।
না দেখা যাচ্ছে না, ফগে পুরো ফগ আর মেঘে পুরো ঢেকে গেছে জায়গাটা, ও স্লিপিং লেডির মুখটা, তো সেজন্য।
আচ্ছা আচ্ছা, ফগ।
বাট তোমরা দেখো এটা হচ্ছে ল্যাম্বস রক ভিউ পয়েন্ট সামনেটা, আর হচ্ছে ওইখানে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে ঝর্ণা, তোমরা বুঝতে পারছো আশা করি। এইটা হচ্ছে ঝর্ণা। এবার অপোজিট সাইডে
এই যে আমরা কোটি দাঁড়িয়ে আছি পোটলা পাটলি, এই যে আমরা, আমাদের একটু দেখাও, এবার দেখাও গ্রিনারিটা।
এবার দেখো তোমরা, এটা হচ্ছে চা বাগান, টি গার্ডেন ভিউ, পুরো চা বাগান যতটা দেখতে পারবে তুমি, অসাধারণ view, serene beauty I can say. এটা দেখো, এইখানে দেখো, এটাও পুরো নিচেও চা বাগান, পুরো ভ্যালিটা এখানে, তার সঙ্গে বলতে চাও
এটা হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ সিনারি গুলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আমাদের সাথে চলতে থাকো এবং পরের ডেস্টিনেশনে যাওয়া যাক, দেখা যায়।
সাবস্ক্রাইব করতে থাকো যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারো তোমরা।
আর চলো দেখা যাক ওইখানে পরের ডেস্টিনেশনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। চলো।
That side one waterfall is there, na? That is the Catherine waterfall.
Okay,
Then go to Dolphinus, then clear view will be there.
from dolphin it will be clear view.
Yes.
Okay,
তো বন্ধুরা, যে ক্যাথরিন ওয়াটারফলটা তোমরা দেখলে, তো আমরা ডলফিন নোজ ভিউ পয়েন্টে যাব, সেখান থেকে তোমাদের ক্লিয়ার ভিউ দেখাবো।
this is the Catherine waterfall. ঠিক বলছে এটা নেবে নাকি?
হুস চটা, তারপরে চুল টুল পড়ে যাবে।
আচ্ছা, এগুলো হার্বাল দেখতে পাচ্ছ না, কিচ্ছু নেই, শুধু হার্বাল সব। हेयर ऑयल कहाँ पे है भैया? ये तो ऑयल नहीं है, ये तो सूखा है पूरा।
You coconut oil mix.
हाँ
Coconut oil mix.
Coconut oil mix.
মশলাপাতি আছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ডলফিন নোসের উদ্দেশ্যে। ডলফিন নোস না, Dolphin nose view point.
Dolphin nose view point.
সামনে বাদর, মাংকি, ওকে তোল না,
কিচ্ছু হবে না, এত এরকম করার কি হয়েছে?
সামনে রয়েছে মাংকি। তো আমি এখন ফোন অফ করব, তোমাদের পরে দেখাচ্ছি।
চলে এসেছি ডলফিন নোজ ভিউ পয়েন্টে। এইখানে টিকিট কাউন্টার, ঠিক আছে, ওয়ে ইন। সামনে বাদর রয়েছে, জানি না, সাবধানে থাকতে হবে আমাদের। ফোনটা নিয়ে চলে যেতে পারে। এখানে অনেক দোকানপাট রয়েছে, এখানে অনেক দোকানপাট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, খাবার দাবার, ম্যাগি, ব্রেড অমলেট ইত্যাদি ইত্যাদি। আর উটিতে একটা বড় জিনিস হচ্ছে, এখানে প্লাস্টিক বোতল অ্যালাউড না, 5 লিটারের জলের বোতল আছে। সুতরাং কোনো 1 লিটারের কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা কোনো কিছু, কোনো প্লাস্টিক বোতল অ্যালাউড নয়। যা হবে 5 লিটার আর কাচের বোতল।
কাছের বোতল।
তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই যে সব বোতলগুলো আছে সেগুলো সব কাচের বোতল। আর কোল্ড ড্রিঙ্কস খেলে ক্যান অথবা কাগজের যে ইয়েগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, এখানে কাগজের ছোট ছোট প্যাকগুলো আছে সেগুলো, ঠিক আছে, টেট্রা প্যাকগুলো যেগুলো বলে, আর হচ্ছে ক্যান। তো এই হচ্ছে ব্যাপার। আমরা এখন যাব টিকিট কাউন্টারের সামনে টিকিট কাটতে, তারপরে যাবো ডলফিন নোজের ভিউ পয়েন্ট থেকে দেখতে। চলো,
এই যে এই ওয়াটারফলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ক্যাথরিন ওয়াটারফল। আর এই দেখো কারা বসে আছে, জাস্ট অসাধারণ ভিউটা। জানি না ভিডিওটা কতটা বোঝা যাচ্ছে, সামনে থেকে দেখলে জাস্ট অসাধারণ।
কারণ দেখো পড়ে পড়ে যাও না আবার। করেছো ভিউ পয়েন্টটা ভালো করে ওদিকে ফলস দেখো, ফলস দেখো, this is Catherine Falls.
দেখিয়েছি,
বন্ধুরা, এটা ক্যাথরিন ফলস, তোমরা যেটা দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখো।
এই তো জুম করে দেখানো, 10x zoom করা। এই যে ফলসটা, এটা ক্যাথরিন ওয়াটারফলস।
এখান থেকে ভালো ইয়ে করা যাবে, কি বলে, প্যারাগ্লাইডিং, অসাধারণ হাইট।
প্যারাগ্লাইডিং।
চলো আমাদের ফটো তুলে দাও কটা। এটা হলো dolphin nose view point. Dolphin nose কেন বলছে? ডলফিনের নোজ কোনটা?
এই যে এখানে এরকম ডলফিন নোজ যেরকম গোল হয়, এরকম সরু টাইপের, সেরকম এরকম টাইপের গোল না, নোজ পয়েন্ট, সেই জন্য ডলফিন নোজ।
ওকে ওকে, এটা এখান দিয়েও স্লিপিং লেডিটা দেখা যাচ্ছে না, লেডিটা মনে হচ্ছে এই যেটা মুন্ডুটা, বেসটা, বেলিটা, লেক।
কোথায়?
বন্ধুরা তোমরা দেখো যে এখান দিয়েও দেখা যাচ্ছে স্লিপিং লেডিটাকে খুব ভালো করে, তো তোমরা দেখে নাও সেটা।
আমরা এখানে চলে এসেছি আজকে অর্কিড এক্সপিরিয়েন্সে। তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর, কিন্তু বাইরে কার পার্কিং রয়েছে,
খুব সুন্দর জায়গাটা, তাই বলছে বাবা। তোকে বেলুন দিল না?
দেখে নাও।
তোকে বেলুন দিয়েছে।
এখানে ভেজ নন ভেজ দুটোই পাওয়া যায়, তো তোমরাও এখানে চলে আসতে পারো। তবে এখানে প্রাইসটা একটু হায়ার সাইডে। আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করে, দেখো এদিকে, আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করে এখন যাচ্ছি আবার উটির দিকে রওনা দিয়েছি। মোটামুটি কর্নার তো দেখালাম তোমাদের, এবারে উটির দিকে যাচ্ছি। ওখানে একটা ভিউ পয়েন্ট আছে আর টি ফ্যাক্টরি আছে, ওগুলো দেখাবো। তারপরে আবার কালকে তোমাদেরকে উটির কিছু যদি বাকি থাকে সেগুলো দেখাবো। আর তার সঙ্গে পাইকারা যাব, পাইকারায় ভিউ কতগুলো সিন রয়েছে, সাইট সিন রয়েছে, সেগুলো করে ব্যাস রাতের বেলা রওনা আবার ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। ব্যাস চলো যাওয়া যাক তাহলে।